পেশাব করলে 5 টাকা লাগে, আর আওয়ামী লীগ অফিসে ফ্রি।
মুতের গন্ধ এটার মধ্যে ঢোকন যায় না, সব মানুষের।
আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন ফ্রি গণশৌচাগার। একসময় রাজনৈতিক ক্ষমতার অন্যতম কেন্দ্রবিন্দু, যেখানে প্রবেশ করতে প্রায়ই লবিং করতে হতো, সেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন একেবারেই বিপর্যস্ত অবস্থায়। আওয়ামী লীগের কার্যালয় এখন ভূতের বাড়ি। গত ৫ মাসের মধ্যে এর অবস্থা এমনই হয়েছে যে শুধু প্রবেশ করাই নয়, এর সামনে দিয়ে হেঁটে যাওয়াও দুষ্কর, কারণ দুর্ভাগ্যজনকভাবে তা এখন দুর্গন্ধে ভরা। রাজধানীর গুলিস্তানে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান পরিস্থিতি সম্পর্কে এভাবেই মন্তব্য করছেন এলাকার একজন ব্যবসায়ী আতাউর রহমান। তিনি বলেন, আগে যেখানে মানুষের ভিড় ছিল সেখানে এখন আর কিছুই নেই। ৫ই আগস্টের ঘটনাতে ছাত্র জনতার আগুনে এটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দলের সভাপতি শেখ হাসিনা সহ প্রায় সকল শীর্ষ নেতা দেশ ছেড়ে পালিয়ে যান। আর ওই দিনই সারা দেশে আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়, যা জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল। এখন এটি অপরাধীদের আখড়া হয়ে গেছে। শুধু তাই নয়, ১০তলা বিশিষ্ট কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে থেকে ধ্বংসযজ্ঞের ছাপ চোখে পড়ে। এখন কার্যালয়টি অপরাধ কর্মের অভয়ারণ্যে পরিণত হয়েছে। সুসজ্জিত ভবনের সব মাল লুট করা হয়েছে। পোড়া দেওয়ালগুলো ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই। একজন পথচারী শরীফুল ইসলাম মন্তব্য করেছেন,
জনগণরা এত ক্ষিপ্ত করেছে, যার জন্য তাদেরকে আজকে এই পরিস্থিতি।
আওয়ামী লীগ যেমন কর্ম করেছে তেমনই ফল ভোগ করছে। এই ভবন থেকে তারা দেশের মানুষের উপর নির্যাতনের পরিকল্পনা করত, আর আজ তাদের অবস্থা দেখুন। বর্তমানে কার্যালয়ের অবস্থান করা কয়েক ব্যক্তি জানান, তারা ওই এলাকায় রিকশা চালান। পরিশ্রান্ত হলে ভবনের ওপরের কোনো তলায় এসে বিশ্রাম নেন, মাঝে মধ্যে খেলাধুলা করেন। তাদের একজন সোলাইমান বলেন, এখনো ভবনটির বিভিন্ন অংশের রড কেটে নিয়ে যাচ্ছে কেউ কেউ। ফলে মাদক সেবী সহ ছিন্নমূলের অনেকেই সেখানে অবাধ প্রবেশ করেন। কিছু মানুষ ভবনটিতে নিয়মিত মাদক সেবন করে বলেও জানান তিনি। ধ্বংসপ্রাপ্ত স্টিলের নাম ফলকগুলোও তুলে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। পূর্ব পাশের একটি ভবনও পুড়িয়ে দেওয়া হয়েছে। নিচতলায় এখনো আগুনে পোড়া ছাই, ভাঙা কাচ, পোড়া কাঠ এবং স্যাঁতসেঁতে পরিবেশ রয়েছে। গত ৫ মাস আগেও যেখানে প্রবেশ করতে লবিং করতে হতো, আর এখন প্রবেশ করতে নেই কোনো বাধা। ২০১৬ সালের ৬ এপ্রিল নতুন কার্যালয়ের নতুন ভবনের নকশা অনুমোদন দেন দলীয় সভাপতি শেখ হাসিনা। রাজধানীর গুলিস্তানের ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের ১০তলা আধুনিক কার্যালয়টি নির্মাণ করা হয়। কার্যালয়ের সামনে স্টিলের বড় অক্ষরে লেখা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, পাশেই দলীয় প্রতীক নৌকা। সবার ওপরে রয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল। এরপর রয়েছে মুক্তিযুদ্ধ ও সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মুরাল। দুই পাশ কাচ দিয়ে ঘেরা। নতুন ভবন উদ্বোধনের পর আওয়ামী লীগের সব সাংগঠনিক কার্যক্রম চলে। আর এখন আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে বিএনপি নেতাকর্মীরা।
একসময় বিএনপি জামায়াতের নাশকতা ঠেকাতে মাঠে ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ সরকার পতনের পর তাদের আর হুদিশ নেই। আওয়ামী লীগ নেতা বেশিরভাগই ভারতে, কেউ বা দূর দেশে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পালাবদলে এখন বিপাকে আওয়ামী লীগ। সরকার পতনের সঙ্গে সঙ্গে দলটির শীর্ষ নেতারা আত্মগোপনে চলে গেছেন। তাদের বেশিরভাগ আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশ ভারতে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত যাওয়ার মধ্য দিয়েই এই যাত্রার শুরু। আওয়ামী লীগের অনেক নেতা ভারতে আশ্রয় নেন। ভারতও নানা কৌশলে প্রকাশ্য বা গোপনে তাদের আশ্রয় দিয়ে আসছে মোদী সরকার। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন ফ্রি গণশৌচাগার, এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।